এটার সঙ্গে আরও 10টা আইটেম কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ ফ্রি দেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুব ভালো আছি।
জি, Panchagarh মেলায় তো এমনিই একটু আকর্ষণীয়, তার মধ্যে আরেকটা জিনিস আকর্ষণীয় দেখলাম যে একটি কিনলে 10টি ফ্রি।
জি জি ভাইয়া, আমরা আসলে নতুন বছর উপলক্ষে একটা বিশাল ছাড় নিয়ে আসছি কোম্পানি থেকে।
জি, এটার সম্পর্কে একটু বলবেন। জি
সেই ছাড়টা হচ্ছে আমাদের নতুন বছর উপলক্ষে নতুন একটা ওভেন নিয়ে আসছি আমরা।
জি
ওভেনটা হচ্ছে আপনার মাল্টি ফাংশন কনভেকশন ওভেন। এটা হলো প্রেস্টিজ কোম্পানি। আর এই প্রেস্টিজ কোম্পানির ওভেনটা হচ্ছে 10 in 1, মানে একের মধ্যে 10টা ওভেনের ফাংশন নিয়ে আসছে। আর মূলত এই ওভেনটাকে আমরা প্রচার করার জন্য, এই প্রচারের স্বার্থে আমরা এটার সঙ্গে আরও 10টা আইটেম কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ ফ্রি দেওয়া হচ্ছে। এই 10টা আইটেমের মধ্যে যেমন প্রথম গিফট থাকবে হচ্ছে একটা পানির ফিল্টার, প্রথম পুরস্কার।
জি,
দ্বিতীয় পুরস্কার থাকবে একটা মাল্টি রাইস কুকার। তৃতীয় পুরস্কার থাকবে একটা ব্লেন্ডার মেশিন। চতুর্থ পুরস্কার থাকবে একটা প্রেশার কুকার। পঞ্চম থাকবে আপনার একটা এগ বিটার হ্যান্ড মিক্সচার। ষষ্ঠম থাকবে হচ্ছে একটা ফিলিপসের অটো ড্রাই আয়রন, এবং থাকবে হচ্ছে একটা রুটি বানানো মেশিন, রুটি মেকার। একটা থাকবে হচ্ছে ভ্যাকুয়াম ফ্লাক্স, একটা থাকবে হলো 15 পিসের একটা স্যুপ ডিনার সেট। এইভাবে করে 10টা আইটেম গিফট থাকবে এখান থেকে যে কোনো প্রাইজের একটা ওভেন কিনলে।
ওভেন কিনলে
রাইট। সেকেন্ড পার্ট হচ্ছে আপনি যদি ওভেন না লাগে, আপনি যদি মনে করেন যে আমার একটা ওভেন প্রয়োজন নাই, আপনি তাহলে এখান থেকে অ্যান্ড্রয়েড একটা স্মার্ট টিভি কিনতে হবে সনি ব্র্যান্ডের, যেটা সনি ব্রাভিয়া।
প্রয়োজন। আচ্ছা,
এটা শোরুম রেট হচ্ছে 38,500, আমরা 38,500 টাকায় ধরবো।
জি,
এটার সাথে এক্সিট সেম গিফটগুলোই পাবেন আপনি। আপনি যদি সিঙ্গেল করে এই প্রোডাক্টগুলো কিনতে যান, এই প্রোডাক্টগুলো সিঙ্গেল প্রাইস আছে আপনার 20,650 টাকার গিফট দিচ্ছি আমরা সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা আচ্ছা,
এটার জন্য কোনো বাড়তি টাকা নেওয়া হচ্ছে না, শুধু পেমেন্ট করতে হবে আপনাকে শুধু ওভেনটার প্রাইস।
জি জি,
ওভেনটা আপনি যে কোনো শোরুমে যাবেন, আপনি এই প্রাইস দিয়ে কিনে নিতে হবে, ওইখানে কোনো গিফট নাই, কোনো ডিসকাউন্ট নাই।
এটা
শুধু মেলা উপলক্ষে অনলি ফর আমরা 5 জনের জন্য একটা অফার ছাড়ছি। যদি আপনার ভিডিও দেখে কিংবা আপনার ব্লগ দেখে কেউ আসে, অবশ্যই তাদের জন্য স্পেশাল একটা ছাড় থাকবে।
ছাড় থাকে।
আরেকটা বিষয় হচ্ছে এখন শীতের মৌসুম, আসলে আমাদের বিনোদন নাই বললেই চলে। মেলাটা হচ্ছে একটা বিনোদনের জায়গা, এখানে প্রত্যেকটা মানুষই চায় যে একটু বিনোদন করি।
জি অবশ্যই,
আর সেই বিনোদনে এসে যদি আমরা এখানে একটা ভালো লোভনীয় ছাড় পাই, সেক্ষেত্রে আরও অনেক লাভবান হবেন এবং আপনার কেনার একটা আগ্রহ জাগবে।
জি জি অবশ্যই, জি জি।
সেই উপলক্ষে মূলত আমরা এই অফারটা দিয়েছি।